এই মুহূর্তে মিরপুরের একটি বহুতল ভবনের ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আজ মিরপুরের জমিনে দাঁড়িয়ে মিরপুরের ইতিহাস নিয়ে কথা বলার চেষ্টা করব। মহান মুক্তিযুদ্ধের আগেও এই অঞ্চলে বর্ষার সময় নৌকা নিয়ে চলাচল করতে হয়েছে, কিন্তু এই মিরপুরের নামকরণ কিভাবে হয়েছে, এই মিরপুরের আয়তন কতটুকু, ঠিক কোন সময় থেকে এই মিরপুরের উত্থান হয়েছে, এসব প্রশ্নসহ বেশ কিছু বিষয়ে আজ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
মিরপুরের ইতিহাস শতাব্দী জুড়ে ছড়িয়ে আছে। প্রখ্যাত ইতিহাসবিদ ও Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক মুনতাসির মামুনের মতে ১৬১০ সালে Dhaka প্রতিষ্ঠার সময় থেকেই মিরপুরের উত্থান। শুরুতে mirpur Turag নদীর পাশে অবস্থিত একটি শান্ত গ্রাম ছিল। মূলত ঢাকায় প্রবেশের জন্য নৌকার টোলঘাট হিসেবে ব্যবহার হতো mirpur. ডিঙ্গি বা নৌকায় করে দূর দূরান্ত থেকে লোকজন এসে মিরপুরের খেয়াঘাটে নামতেন, তারপর যার যার গন্তব্যে যেতেন। মুঘল আমলে মীর শব্দটি অভিজাত ব্যক্তিদের একটি উপাধি ছিল। ধারণা করা হয় সেই মীরদের জমির উপর দিয়ে আগত এই মানুষগুলো ঢাকায় প্রবেশ করতেন। সেই মীর থেকে নাম হয়ে যায় mirpur. Mirpur নামটি নিয়ে আরেকটু কথা বলা প্রয়োজন। তার আগে বলে রাখা ভালো, মীর এবং পুর নিয়ে গঠিত হয়েছে mirpur. মীর শব্দটি ফার্সি, যার অর্থ নেতা বা প্রধান। পুর মানে শহর, অর্থাৎ mirpur শব্দের অর্থ দাঁড়ায় নেতার শহর বা মহান ব্যক্তির শহর। ধারণা করা হয় মুঘল আমলে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির নামের সূত্র ধরে বা তাকে শ্রদ্ধা জানিয়ে এই নামকরণ করা হয়েছে। মীর উপাধি সুলতানি ও মুঘল উভয় আমলেই বিভিন্ন প্রশাসনিক বা দাপ্তরিক নামের সঙ্গে ব্যবহার করা হতো। আবার শব্দের শেষে পুর বা পুরাযুক্ত করে নামকরণের রীতি মুসলিম আমলের সাক্ষ্য বহন করে। সুতরাং mirpur নামকরণ নিয়ে যেমন বিতর্ক রয়েছে, তেমনি নামকরণের সময় নিয়েও বিতর্ক কাটেনি। মিরপুরের আয়তন ৫৮.৬৬ বর্গ কিলোমিটার। এই আয়তনের মধ্যে পড়েছে কাজীপাড়া, শেওড়াপাড়া, সেনপাড়া, পর্বতা, শিয়ালবাড়ি ও mirpur সেকশন ১, ২, ৬, ৯, ৭, ১০, ১১, পল্লবী ১২, ১৩, ১৪। এই অঞ্চলে এখন বেশ কটি থানা রয়েছে। তবে ব্রিটিশ আমলে mirpur অঞ্চলটি কেরানীগঞ্জ থানাধীন ছিল। পাকিস্তান আমলে mirpur এলাকা তেজগাঁও থানার অধীনে ছিল। বর্তমানে শুধু mirpur থানায় ৫.৫ লাখ মানুষের বসতি। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী দারুসালাম, কাফরুল, পল্লবী এবং শাহ আলী থানা মিলিয়ে মিরপুরের মোট জনসংখ্যা ১৮ লাখের বেশি। ৫০-এর দশকে মিরপুরে বসতি স্থাপন করে বিহারিরা। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় mirpur অনেকটা পাকিস্তানপন্থী ছিল। এই অঞ্চলে বসবাসকারী বাঙালিদের নানাভাবে হুমকি ও আক্রমণ করত বিহারিরা।
1972 সালের 31 জানুয়ারি mirpur পাকিস্তান মুক্ত হয়। স্বাধীনতার পরও প্রায় 1.5 মাস মিরপুরবাসীর ওপর অকথ্য নির্যাতন চালানো হয়েছিল। স্বাধীনতার পর বিভিন্ন কারণে মিরপুরের প্রতি বাইরের মানুষ আকৃষ্ট হতে থাকেন, ফলে উন্নত হতে থাকে এই অঞ্চল। 1974 সালে মিরপুরে প্রতিষ্ঠা করা হয় জাতীয় চিড়িয়াখানা। 1962 সালে প্রতিষ্ঠিত হয় জাতীয় বোটানিক্যাল গার্ডেন। 2006 সালে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধনের মাধ্যমে মিরপুরের নাম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। তাছাড়া শাহ আলীর মাজার অনেক আগে থেকেই বিখ্যাত। গত 20 বছরে চোখে পড়ার মতো উন্নয়ন হয়েছে mirpur এলাকায়।